নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব ডিম পরোটার রেসিপি। কোনো রকম মাখা বা বেলাবেলির ঝামেলা ছাড়া খুব কম সময়ে ঝটপট আপনারা তৈরি করে নিতে পারবেন। সকালের জলখাবারে হোক কিংবা বিকালের টিফিনে কিংবা রাতের খাবারে আপনারা খুব কম সময়ের মধ্যে এই ডিম পরোটাগুলো তৈরি করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করা যাক। তো এখানে একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি মেজারিং কাপ মেপে দুই কাপ ময়দা। ময়দাটাকে আমাদের কিন্তু খুব ভালোভাবে প্রথমে চেলে নিতে হবে, কারণ ময়দার মধ্যে কিন্তু পোকা বা নোংরা থাকে, তাই অবশ্যই ময়দাটাকে ভালো করে প্রথমে চেলে নিতে হবে। ময়দাটা আমি এখানে ভালোভাবে চেলে নিয়েছি। এবার এই ময়দার মধ্যে আমি যোগ করে দিচ্ছি সামান্য একটু লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবার এই ময়দার মধ্যে আমাদের অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নিতে হবে। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন হবে না কিংবা খুব বেশি পাতলাও হবে না, ঠিক এইরকমভাবে ময়দার এই ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। তো এখানে জলটা কিন্তু প্রথমেই একেবারে দেবেন না, জল এভাবে অল্প অল্প করে দিতে হবে আর এভাবে মিশিয়ে নিয়ে ব্যাটারটা রেডি করে নিতে হবে। প্রথমেই বেশি করে জল দিলে ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে, তাই এভাবে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। আর ব্যাটারটা রেডি করার সময় খেয়াল রাখতে হবে ময়দার যেন কোনো রকম দলা এর মধ্যে না থাকে। তো দেখুন, এখানে আমি আরও এক কাপ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যতক্ষণ না এই ময়দার মধ্যে যে দলা দলা ভাবটা সেটা চলে যায় ততক্ষণ কিন্তু এই ময়দাটাকে এভাবে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো এখানে আমার ফেটানোটা একদমই রেডি। এবার আমি দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারটা কেমন হবে। ব্যাটারটা কিন্তু ঠিক এইরকম হবে, একদম কিন্তু ঘনও হবে না আবার খুব বেশি কিন্তু পাতলাও হবে না, ঠিক এইরকমভাবে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। তো ব্যাটারটা আমার একদমই রেডি, এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর ডিম পরোটা বানানোর জন্য আমি এখানে ডিম নিয়েছি পাঁচটা। আপনারা যে পরিমাণ পরোটা তৈরি করবেন সেই পরিমাণ অনুযায়ী এখানে ডিমটা নিয়ে নেবেন। এবার এই ডিমগুলোকে আমি একটা বাটির মধ্যে ফাটিয়ে নিয়ে নিচ্ছি। আর আমি এখানে যে ময়দার ব্যাটারটা রেডি করেছি সেই ব্যাটার দিয়ে কিন্তু এখানে ছটা পরোটা তৈরি হবে। পাঁচটা ডিম দিয়ে মোট ছটা পরোটা কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে যাবে। তো ডিম পাঁচটা আমি ফাটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি সামান্য একটু লবণ, স্বাদ মতো এখানে লবণ যোগ করে দিচ্ছি। আর এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচানো। ঝালটা কিন্তু আপনারা যে যেমন এখানে খাবেন তেমন এখানে যোগ করে নেবেন। আর এবার যোগ করে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম সেটাকে যোগ করে দিচ্ছি। আর এরই সঙ্গে আমি যোগ করে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকেও আমি ছোট ছোট টুকরো করে এভাবে কেটে নিয়েছি, এটাকেও যোগ করে দিচ্ছি। টমেটো দিয়ে পরোটাগুলো ভাজলে কিন্তু এই পরোটাগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এবার এই সমস্ত উপকরণ ডিমের সঙ্গে খুব ভালোভাবে আমাদের ফেটিয়ে নিতে হবে। তো ডিমটাকে এখানে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। এবার ডিমটাকে সাইডে রেখে দিচ্ছি।
এবার একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। তেলটা প্রথমে কিন্তু খুব ভালোভাবে আমাদের কড়াইতে ব্রাশ করে নিতে হবে। আর এই পরোটা ভাজতে কিন্তু খুব বেশি তেলের দরকার হয় না বন্ধুরা, খুব কম তেল দিয়ে মাত্র এক থেকে দুই চামচ মতো তেল দিয়ে কিন্তু এই পরোটাগুলো আপনারা রেডি করে নিতে পারবেন। এবার যে ময়দার ব্যাটারটা আমরা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটার থেকে আমি এক হাতা পরিমাণ ব্যাটার নিয়ে এবার কড়াইতে দিয়ে হাতা দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিপাশে সমান করে দিতে হবে। তাহলে দেখবেন পরোটা সব পাশ সমান হবে, কোনো পাশ মোটা কিংবা কোনো পাশ পাতলা থাকবে না। সব পাশ সমান হলে খুব তাড়াতাড়ি কিন্তু পরোটাগুলো ভাজা হয়ে যাবে। আর সব পাশ সমান হলে দেখতেও কিন্তু পরোটাগুলো বেশ ভালো লাগবে। তো হাতা দিয়ে এভাবে চারিপাশটা সমান করে দেবার পর এবার এক মিনিটের মতো আমাদের অপেক্ষা করতে হবে। এক মিনিট পর দেখবেন পরোটার উপরটা বেশ শুকনো শুকনো হয়ে যাবে, তখন কিন্তু এই পরোটাটাকে উল্টে দিতে হবে। পরোটাটা উল্টে দিয়ে আরও এক চামচের মতো তেল দিয়ে পরোটাটাকে ভেজে নিতে হবে। তো হাই ফ্লেমে দিয়ে পনেরো থেকে তিরিশ সেকেন্ডের মতো পরোটার এক পাশ কিন্তু ভেজে নিতে হবে। ভেজে নেবার পর পরোটাটাকে উল্টে দিয়ে আরও পনেরো থেকে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। এভাবে ভেজে নেবার পর দুই থেকে তিন মিনিট পর দেখবেন পরোটায় কিন্তু বেশ লাল লাল রং ধরে যাবে। তখন বুঝতে হবে পরোটাগুলো ভাজা একদমই রেডি। প্রায় দুই মিনিট মতো ভাজার পর দেখতেই পাচ্ছেন পরোটার গায়ে কিন্তু বেশ একটা হালকা লালচে রং ধরতে শুরু করেছে। এভাবে উল্টে পাল্টে দিয়ে পরোটাটাকে আমাদের আরও এক মিনিটের মতো ভেজে নিতে হবে। দেখুন প্রায় তিন মিনিট পর পরোটায় কিন্তু বেশ সুন্দর একটা লালচে রং ধরে গেছে। তো এখানে পরোটাটা ভাজা একদমই রেডি। আর আপনাদের সুবিধার্থে আমি আরও একটা পরোটা এখানে ভেজে দেখাচ্ছি। কড়াইতে প্রথমে এক চামচ মতো তেল দিয়ে তেলটাকে ভালোভাবে ব্রাশ করে নিতে হবে। এবার এক হাতা পরিমাণ ব্যাটার নিয়ে এভাবে হাতা দিয়ে ছড়িয়ে দিতে হবে যাতে চারিপাশটা সমান হয়। আর এভাবে সমান করে দিলে দেখবেন পরোটার কোনো পাশ মোটা কিংবা কোনো পাশ পাতলা থাকবে না, আর খুব কম সময়ের মধ্যে পরোটাগুলো ভাজা রেডি হয়ে যাবে। আর ব্যাটারটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে উল্টানো যাবে না, এক মিনিটের মতো অপেক্ষা করতে হবে। এক মিনিট পর উল্টে দিয়ে হাই ফ্লেমে দিয়ে সামান্য একটু তেল দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো উল্টে পাল্টে দিয়ে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমাদের এই পরোটাগুলো। দুই থেকে তিন মিনিটের মতো ভাজার পর পরোটায় বেশ কিন্তু এরকম সুন্দর লালচে রং ধরে যাবে, আর তখন বুঝতে হবে পরোটাগুলো ভাজা একদমই রেডি। তো সব পরোটাগুলো কিন্তু আমি এখানে একইভাবে ভেজে নিয়েছি। পরোটাগুলো তুলে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি আরও এক চামচ মতো সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাবার পর লো টু মিডিয়াম হাইতে দিয়ে যে ডিমগুলো আমরা ফাটিয়ে রেখেছিলাম তার থেকে এক হাতা পরিমাণ ডিম আমি এখানে দিয়ে দিচ্ছি। আর ডিমটাকেও কিন্তু একইভাবে এভাবে চারিপাশ ছড়িয়ে দিতে হবে। ডিমটাকে চারিপাশে সমানভাবে ছড়িয়ে দেওয়ার পর যে পরোটাগুলো আমরা রেডি করে রেখেছিলাম, এবার সেই পরোটা থেকে একটা পরোটা নিয়ে এই ডিমের উপরে এভাবে দিয়ে দিতে হবে। আর ডিমটা যখন একটু এরকম কাঁচা কাঁচা থাকবে তখনই কিন্তু এই পরোটাগুলো দিতে হবে।
আর ডিমটা ভাজা হয়ে গেলে এই পরোটা দিলে কিন্তু পরে সেট হবে না। তো হালকা হালকা যখন এরকম কাঁচা থাকবে তখনই কিন্তু ডিমের উপরে এই পরোটাগুলো দিতে হবে। এবার ডিম পরোটাটাকে এক মিনিটের মতো ভেজে নেবার পর উল্টে দিয়ে এবার দিয়ে দিচ্ছি আমি এখানে এক চামচ মতো টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিলে কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো এক পাশে আমি টমেটো কেচাপ দিয়ে ভালোভাবে এভাবে মাখিয়ে নিচ্ছি। টমেটো কেচাপটা ভালোভাবে মাখিয়ে নেবার পর এবার এর উপর দিয়ে আমি চিজ গ্রেট করে দিচ্ছি। তবে চিজটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আবার চাইলে এটাকে স্কিপও করতে পারেন। তবে এভাবে চিজ দিয়ে একবার ডিম পরোটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। চিজ দেবার পর এবার এই পরোটাটাকে ফোল্ড করে নিতে হবে। পরোটাটা ফোল্ড করে নিলেই রেডি হয়ে গেল আমাদের একটা ডিম পরোটা। বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, এতটাই অসাধারণ হবে খেতে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। আর এই ডিম পরোটা এভাবে তৈরি করে বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু আপনারা দিতে পারেন, বাচ্চারাও কিন্তু এগুলো ভীষণই পছন্দ করবে। তো এখানে আমার একটা পরোটা ভাজা একদমই রেডি। এবার বাকিগুলোও আমি একইভাবে ভেজে নেব। কড়াইতে এক চামচ মতো তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে যাবার পর এক হাতা পরিমাণ ডিম দিয়ে এভাবে ছড়িয়ে দিতে হবে। তারপর একটু কাঁচা কাঁচা থাকতে ভেজে রাখা পরোটা থেকে একটা পরোটা এভাবে ডিমের উপরে দিয়ে দিতে হবে। ডিমটাকে এক মিনিট মতো ভাজার পর উল্টে দিতে হবে। উল্টে দিয়ে এবার এক চামচ পরিমাণ টমেটো কেচাপ এক পাশে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এক পাশে মাখিয়ে নেবার পর চিজ গ্রেট করে দিয়ে পরোটাটাকে ফোল্ড করে দিলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের ডিম পরোটা। এখানে আমার সব পরোটাগুলো ভাজা একদমই রেডি। এবার আমি এই পরোটাগুলোকে সার্ভ করে নেব। আর এই ডিম পরোটাগুলো আপনারা খুব কম সময়ের মধ্যে ঝটপট সকালের জলখাবারে কিংবা বিকালের জলখাবারে, রাতের খাবারেও কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।